Elon Musk-এর X বড় ধরনের সাইবার আক্রমণের শিকার হয়েছে। এক্সের সার্ভিস কয়েক ঘন্টা বন্ধ ছিল, আর ইলন মাস্ক নিজেই এটাকে massive Cyber Attack বলে উল্লেখ করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব এই হামলার পেছনে কে আছে, কিভাবে হলো, আর ভবিষ্যতে আমাদের এর জন্য মানে কি। সোমবার 10ই মার্চ 2025-এ হঠাৎ করে এক্সের সার্ভিসে বিশাল বিপর্যয় দেখা যায়। ব্যবহারকারীরা লগ ইন করতে পারছিলেন না, পেজ রিফ্রেশ হচ্ছিল না, আর অনেকের পোস্ট তো লোডই হচ্ছিল না। পরে ইলন মাস্ক টুইট করে জানান যে এটা ছিল একটি বৃহৎ সাইবার হামলা। মাস্ক দাবি করেছেন যে এটা হয়তো কোনো বড় গোষ্ঠী, এমনকি কোনো দেশের করা হতে পারে। এমনকি তিনি বলেছিলেন এটি ইউক্রেন থেকেও আসতে পারে, যদি এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। তবে এই আক্রমণের দায় স্বীকার করেছে একদল প্রো প্যালেস্টাইন হ্যাকার, যাদের নাম the Dark Storm Team. Checkpoint নামের এক সাইবার সিকিউরিটি ফার্ম জানিয়েছে যে এই দলটি মূলত DDoS আক্রমণে দক্ষ, যেখানে তারা প্রচুর ভুয়া ট্রাফিক পাঠিয়ে সার্ভারকে অকেজো করে দেয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাইবার বিশেষজ্ঞরা বলেছেন, এখন নিশ্চিতভাবে জানা যায়নি কারা এই হামলার পিছনে, কারণ হ্যাকাররা সাধারণত VPN এবং বটনেট ব্যবহার করে আসল অবস্থান গোপন রাখে। বিশেষজ্ঞরা বলেছেন এটি ছিল একটি বিশাল DDoS attack, যেখানে লক্ষ লক্ষ কম্প্রোমাইজ ডিভাইস থেকে এক্সের সার্ভারে ট্রাফিক পাঠানো হয়। ফলাফল সার্ভার লোড নিতে পারেনি এবং এক্সের পরিষেবা বন্ধ হয়ে যায়। বিশ্বের অনেক বড় বড় ওয়েবসাইট এমন হামলার শিকার হয়েছে, কিন্তু এক্সের মতো বড় প্ল্যাটফর্মে এমন কিছু হওয়াটা একটা বড় ঘটনা। এই ঘটনার পরে এক্স তাদের সার্ভারগুলোর সিকিউরিটি আরও শক্তিশালী করছে। কিন্তু বড় প্রশ্ন হলো, এটা কি কোনো রাষ্ট্রের মদতপুষ্ট সাইবার যুদ্ধের অংশ, নাকি শুধু রাজনৈতিক উদ্দেশ্যে চালানো হামলা? তোমাদের কি মনে হয়, ইলন মাস্ক কি ঠিক বলেছেন? এই আক্রমণের পিছনে কি সত্যি ইউক্রেনের হাত থাকতে পারে, নাকি অন্য কোনো বড় শক্তি এর পেছনে রয়েছে? কমেন্টে তোমাদের মতামত জানাও। আর যদি এমন টেকনোলজি ও সাইবার সিকিউরিটি সম্পর্কে কন্টেন্ট ভালো লাগে, তাহলে Like, Share আর Undefined Programmer চ্যানেলটি Subscribe করতে ভুলো না।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। Stay safe, stay secure.